সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে চরম ভৎসনা করল। কেন ভৎসনা করা হয়েছে জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, আপনারা জানেন রাজ্য সরকারের শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে গরু পাচার, কয়লা পাচার, রেশন দুর্নীতি, এমনকি আরজি করের মতো নক্কারজনক ঘটনার তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় সংস্থাগুলি। আর কেন্দ্রীয় সংস্থার এই তদন্ত নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছে। আর এই আবহে সুপ্রিম কোর্ট থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডিকে একেবারে চরম বার্তা বা চরম ভৎসনা। দর্শক, আপনারা জানেন শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে তার সাঙ্গপাঙ্গরা, এবং রেশন দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে বালু, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক, রাজ্যের খাদ্যমন্ত্রী, আপনারা জানেন। এছাড়াও আরও শাসক দলের হেভিওয়েট নেতামন্ত্রীরা গ্রেপ্তার হয়ে জেলবন্দি হয়ে রয়েছেন। তারপর গ্রেপ্তার হওয়ার পর ইডি এবং সিবিআই আধিকারিকরা যখন তদন্ত চালিয়ে যাচ্ছে, একের পর এক দুর্নীতিগ্রস্ত নেতারা জামিন পাচ্ছে, যা নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছে। এমনকি আরজিকরের মতো নক্কারজনক একটি ঘটনার তদন্ত তুলে দেওয়া হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। তারপর থেকে সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে তদন্ত চালিয়ে যাচ্ছে, কিন্তু তদন্তে কতদূর এগোলো বা তদন্তের গতি প্রকৃতি কী, এই নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছে। কারণ আরজিকরের মতো নক্কারজনক ঘটনা ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে করা সম্ভব হয়নি বলে প্রথম থেকেই অভিযোগ তুলেছিল রাজ্যের জুনিয়র চিকিৎসকরা। এর পেছনে আরও বড় কোনো মাথার হাত রয়েছে। তারপরও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এর চার্জশিটে আরজিকরের ঘটনায় মূল অভিযুক্ত হিসাবে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কেই রাখা হয়েছে এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি ওসিকে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। কেন ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত করা হলো তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন অনেকেই। এর পেছনে কি আর বড় কোনো মাথার হাত ছিল না, এই নিয়ে যখন প্রশ্ন উঠছে, মানে সিবিআই তদন্তের একাধিক মামলা নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের বা সিবিআই আধিকারিকদের একেবারে চরম বার্তা সুপ্রিম কোর্টের শিক্ষক নিয়োগ দুর্নীতির কাণ্ডের ক্ষেত্রে। ঠিক কী হয়েছে দর্শক দেখুন, ফের স্থগিত হয়ে গেল পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মামলার শুনানি। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ইডির মামলায় জামিন চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল পার্থ। প্রথম দিনের শুনানিতে কেন্দ্রীয় সংস্থাকে কড়া বার্তা দেয় সুপ্রিম কোর্ট। প্রথম দিনই কেন্দ্রীয় সংস্থা ইডিকে একেবারে চরম বার্তা দিয়েছিল সুপ্রিম কোর্ট। কেন এতদিন পার্থকে আটকে রাখা হয়েছে সেই যুক্তিও চাওয়া হয়েছিল কেন্দ্রীয় সংস্থার কাছে, কিন্তু রিপোর্ট না মেলায় আজ দ্বিতীয় দিনের শুনানি স্থগিত হয়ে গেল। আইন ইডির আইনজীবীদের কড়া ভৎসনার মুখে পড়তে হয়েছে এদিন। কেন দীর্ঘদিন ধরে জেলে রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ মামলায় জীবন কৃষ্ণ সাহা, শান্তনু বন্দ্যোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় সহ জামিন পেয়ে গিয়েছেন অনেকেই। শুনানিতে সেই যুক্তি তুলে ধরেছিলেন পার্থের আইনজীবী মুকুল রোহতাগি। এরপর সুপ্রিম কোর্ট জানতে চেয়েছিল পার্থ কতদিন ইডি ও সিবিআই হেফাজতে ছিলেন, জেল হেফাজতে পর্যায়ক্রমে কতদিন ছিলেন, সেই সংক্রান্ত জানতে চাওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের তরফে। সেই তথ্য জমা দিতে দেরি দেরি করেছেন আইনজীবীরা, সেই কারণেই শুনানি স্থগিত হয়ে যায় সোমবার। বিচারপতি সূর্যকান্ত জানান, গতকাল অর্থাৎ রবিবার রাতেই তারা এই রিপোর্টের খোঁজ করেছিলেন, কিন্তু রিপোর্ট জমা করা হয়নি। রিপোর্ট পড়তে দুই তিন দিন সময় লাগবে বলে জানান তিনি। আইনজীবীদের কার্যত ভৎসনা করে বিচারপতি বলেন, কোর্টে যা ইচ্ছা করতে পারেন না, এখানে একটা ওয়ার্ক কালচার থাকা উচিত। এরপর পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বোঝানোর চেষ্টা করেন, এই রিপোর্ট শুধুমাত্র এক পাতার একটি চার্ট, তবে কোনো কথা শোনেননি সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আগামী শুনানিতে জানা যাবে যে এই মামলার কি হতে চলেছে। দর্শক, এই আবহে নতুন করে ইডি এবং সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। কারণ কেন তারা তদন্তের রিপোর্ট দিতে বা তদন্তে এত দেরি হচ্ছে, এই নিয়ে প্রশ্ন কিন্তু উঠে গেল আবারও দর্শক। আর সেই জন্য ফের স্থগিত স্থগিত হয়ে গেল পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের মামলার শুনানি। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ইডির মামলার মামলায় জামিন চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়।
আর প্রথম দিনের শুনানিতেই কেন্দ্রীয় সংস্থাকে কড়া বার্তা দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কেন এতদিন পার্থকে আটকে রাখা হয়েছে সেই যুক্তি চাওয়া হলো সুপ্রিম কোর্টের তরফে, কিন্তু রিপোর্ট না মেলায় আজ দ্বিতীয় দিনের শুনানিও স্থগিত স্থগিত হয়ে গেল। আইনজীবীদের কড়া ভৎসনার মুখে পড়তে হয়েছে এদিন। দীর্ঘদিন ধরে জেলে রয়েছে পার্থ চট্টোপাধ্যায়। নিয়োগ মামলায় জীবন কৃষ্ণ সাহা, শান্তনু বন্দ্যোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় সহ অনেকে জামিন পেয়ে গিয়েছেন ইতিমধ্যেই। শুনানিতে সেই যুক্তি তুলে ধরেছিলেন পার্থের আইনজীবী মহু মুকুল রোহতাগি। এরপর সুপ্রিম কোর্ট জানতে চেয়েছিল পার্থ কতদিন ইডি সিবিআই হেফাজতে ছিলেন, জেল হেফাজতে পর্যায়ক্রমে কতদিন ছিলেন, সেই সংক্রান্ত তথ্যও জানতে চাওয়া হয়েছিল। সেই তথ্য জমা দিতে দেরি করেছেন আইনজীবী, সেই কারণেই শুনানি স্থগিতাদেশ স্থগিত হয়ে যায়। বিচারপতি সূর্যকান্ত জানান, গতকাল অর্থাৎ রবিবার রাতেই তার এই রিপোর্ট তারা এই রিপোর্টের খোঁজ করেছিল, কিন্তু রিপোর্ট জমা হয়নি। রিপোর্ট পড়তে দুই তিন দিন সময় লাগবে বলে জানান তিনি। আইনজীবীদের কার্যত ভৎসনা করে বিচারপতি বলেন, কোর্টে যা ইচ্ছা তাই করতে পারেন না, এখানে একটা ওয়ার্ক কালচার থাকা উচিত। একথা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। আর এই নিয়ে এখন নতুন করে জল্পনা তুঙ্গে। একাধিক দুর্নীতি ইস্যুতে একাধিক তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা যেমন যেমন জামিন পাচ্ছে, তেমন তেমন কিন্তু এই কেন্দ্রীয় সংস্থা নিয়ে অনেকেই প্রশ্ন তুলে দিচ্ছে। আর এবার প্রশ্ন তুলে দিল খোদ সুপ্রিম কোর্ট। ধন্যবাদ।